প্রথমে আমি প্রথমে তেলটা এখানে গরম বসিয়ে দিয়েছি। আর এইখানে আম আমি এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এদিকে আলু আলুটাও আমি একটা আলু নিয়েছি, এইরকমভাবে কেটে নিয়েছি। সব সময় আলু ভাজা, আলু শুধু ভাজা খেয়ে খেয়ে সবাই বোর হয়ে যাচ্ছে, তাই আমি আজ ভাবলাম একটু আলু দিয়ে আম দিয়ে ভাজা করব। এটা খেয়ে একবার বানিয়ে খেয়ে দেখো সবাই কেমন লাগে খেতে। তো আমি এখানে প্রথমে তেলটা এখানে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে কালো জিরে আগে একটু দিয়ে দিলাম, সামান্য কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুগুলো আমি এতে ছেড়ে দেবো। আলুগুলো প্রথম আমি ছেড়ে দিলাম এতে। দিয়ে আমি এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি আলুতে। ব্যাস, এটা একটু ভাজা ভাজা হোক। আলুগুলো আলুগুলো যখন হাফ কুক হয়ে যাবে তখন আমি এতে এই আমগুলো এতে দিয়ে দিলাম। এবার এতে আমি একটা শুকনো লঙ্কা দিলাম, আর নুন দিইনি এখন। এবার আমি নুনটা দিচ্ছি, এই যে লবণটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু নাড়বো। একদিন এইরকম খেয়ে বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়, আমাকে কমেন্ট করে সবাই জানাবে। প্লিজ প্লিজ ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্টস করে। এটা একটু অল্প আরেকটু ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর একটু হোক, এইরকম ডাল দিয়ে একদিন বানিয়ে খেয়ে দেখুন, ডাল আর এর সাথে এই আলু আম ভাজা খেতে কেমন লাগে সবাই বলো। সব সময় তো সবাই আলু ভাজা খাও, শুধু একদিন আম দিয়ে আলু ভাজা খেয়েই খেয়েই দেখো না কেমন লাগে। তো আমি বানালাম, এটা আরেকটু হোক। রেডি হয়ে গেল আম দিয়ে আলু ভাজা। কেমন হলো রেসিপিটা বলো। খুব একটা সামান্য রেসিপি, কিন্তু খেতে অসাধারণ খেতে লাগে। একবার বানিয়ে খেয়ে দেখো সবাই, খুব ভালো লাগবে রেসিপিটা। এটা ডালের সাথে খেতে খুব ভালো লাগে। সবাই ডালের সাথে খেয়ে বানিয়ে বলো, আমাকে কমেন্ট করো সবাই কেমন হলো রেসিপিটা।